নমস্কার, আমি অনির্বাণ সেন চৌধুরী আর আপনারা দেখছেন NEWS JN BANGLA। বঙ্গে আগমন হয়েছে বর্ষার, আর গত দুদিনের অবিরাম বর্ষণে বিপর্যস্ত ব্যারাকপুর পৌরসভার একাধিক ওয়ার্ড। দেখাবো বিস্তারিত, সঙ্গে থাকুন।
বঙ্গে আগমন হয়েছে বর্ষার। আর গত দুদিনের অবিরাম বর্ষণে বিপর্যস্ত ব্যারাকপুর পৌরসভার একাধিক ওয়ার্ড। প্রসঙ্গত কল্যাণী এক্সপ্রেসওয়েতে যবে থেকে সম্প্রসারণের কাজ শুরু হয়েছে অভিযোগ তবে থেকে ব্যারাকপুরে কল্যাণী এক্সপ্রেসওয়ে সংলগ্ন এলাকাগুলি অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে। এমন কিছু এলাকা রয়েছে যেখানে বৃষ্টির জল বৃষ্টি থামার পর দীর্ঘদিন জমে থাকে, ফলে ওই এলাকার বাসিন্দাদের সমস্যায় পড়তে হয়। এই বছরও এক সমস্যায় ব্যারাকপুরবাসী। আর তাদের সমস্যা মুক্ত করতে গিয়ে একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে পৌর কর্তৃপক্ষ। কিন্তু তাতেও নতুন কিছু সমস্যার সৃষ্টি হয়েছে। এই বিষয়ে পৌরপ্রধান উত্তম দাসের দাবি, বৃষ্টির জমা জল নামানোর জন্য তৎপর পৌরসভা। সেই মতো পৌরসভার সাফাই বিভাগ সবসময় জল নামানোর কাজ করছে। সেই সঙ্গে পাম্পের সাহায্যে জল নামানোর কাজ করছে পৌরসভা। কিন্তু কল্যাণী এক্সপ্রেসওয়ে অথরিটি যে কাজ করেছে তাতে পৌরসভার জল নিকাশি ব্যবস্থাকে বিপর্যস্ত করছে। কারণ পৌরসভার জমা জল যে রাস্তায় বের হয় তার উচ্চতা বর্তমানে নিচু হয়ে গেছে, ফলে জল বের হচ্ছে না। তবে সেই সমস্যার সমাধান করতে পৌরসভা পৃথক দুটো ব্যবস্থা গ্রহণ করেছে, তার কাজ শুরু হবে।
দীর্ঘদিন ধরেই জলমগ্ন হয়। তাহলে আমরা অল্টারনেটিভ ব্যবস্থা করেছি, কিন্তু তারপরে যেটা সমস্যা তৈরি হয়েছে, যেটা হাইওয়ে অথরিটি কল্যাণী রোড যারা করেছে, তারা যে আমাদের যে আউটলেট জলটা বেরোনোর যে জায়গাটা, সেটাকে প্রায় বেড লেভেল থেকে 3.5 ফুট হাইটে চলে গেছে, যে কারণে আমাদের জলটা ওখান দিয়ে বেরোচ্ছে না। এখন তার অল্টারনেটিভ ভাবে আমরা দুটো প্ল্যান করেছি, সেই প্ল্যানটা ইমপ্লিমেন্ট খুব শীঘ্রই হয়ে যাবে। কিছুটা হয়েছে, যেমন বারাসাত রোডের স্ট্রেট জল বের করা, মানে আমাদের এই জলটা স্ট্রেট নীলগঞ্জ খালের দিকে যাতে চলে যায়, সেটা আমরা ওই ওখানে ওভারব্রিজের নিচ দিয়ে আমরা ট্রেনের ড্রেন টেনে নিয়ে গেছি। এখন ওই পাশের ড্রেনটা খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। আর এই দিককার যেটা, সেটা বড় পোল থেকে যেটা গেছে, সেই জলটা রুইয়াখালের দিকে যাতে আমাদের আলাদা ড্রেন করে, সেটা আমরা খুব তাড়াতাড়ি হাত দেবো। তবে আমরা পাম্প লাগিয়ে দিয়েছি, যেটুকু বৃষ্টি হোক জল বেশি থাকতে দেই না, আমরা ওই পাম্পিং করে সেটাকে বের করে দেওয়ার চেষ্টা করি।
কনজারভেন্সিরও তো স্পেশাল টিম এলো।
সেটা সবসময় থাকে, কনজারভেন্সি স্পেশাল টিম সারা বছর ধরে আমাদের কোনো না কোনো জায়গায় কাজ করে।
বৃষ্টি না হলে ওখানে নেমে যাবে।
হ্যাঁ।